একবার সুবহানাল্লাহর নেকি যদি শুধু দেখতাম, কলিজা ফেটে মরে যেতাম, কলিজা ফেটে মরে যেতাম। এই জন্য রব দিবেন তো থাক দূরের কথা, দেখানো না, দেখান তো থাক দূরের কথা, কল্পনাও করার শক্তি দেন না, এটা কল্পনাতেও দেন না। ওয়ালা খাতরা আলা কালবে বাশার, তোমার কল্পনাতেও আসবে না, তোমার কল্পনা এতটা সীমিত, তোমার কল্পনাতেও আসবে না আমি তোমার জন্য যা যা রেখে দিয়েছি। কি হয়, আশ্চর্য না? দিবেন তো নাই, দেখাবেনও না, কল্পনাও দিবেন না যে একবার সুবহানাল্লাহ এর নেকি কোনো মানুষ যদি কল্পনাও করে তো দিমাগ ফেটে যাবে। না, এটা সম্ভব না। এটা কি না, এটা আমাদের জন্য রব রেখে দিয়েছেন। লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবে বাশার। এমন কিছু রব আমাদের জন্য গোপন রেখেছেন, কোনো চোখ যেটা দেখে নাই, কোনো কান যেটা শুনে নাই, কোনো দেমাগ যেটা কল্পনাও করতে পারে না। কি হয়, কি রেখে দিয়েছেন আমাদের জন্য আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা কি রেখে দিয়েছেন? ওমা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তোমার যাজা হিসাবে আমি যা রেখে দিয়েছি, এটা পৃথিবীর কোনো নফস কল্পনাও করতে পারে না। আরে ওয়ামা তাদরি নাফসুন, আরবি ভাষায় মা হলো মায়ে নাফিয়া, নাফসুন হলো নাকিরা। এর ফায়দা কি? আর নাকেরা তাহতান নফি তাউম্ম, নফির অধীনে যদি নাকেরা হয় উমুমের ফায়দা দেয়। ওয়ামা তাদরি নাফসুন, এর অর্থ জিবরিলও জানে না আমি তোমার জন্য কি কি গোপন রেখেছি। জিবরিল জানে না আমার মাগরিবের এক সেজদার মধ্যে রব কি পরিমাণ গোপন রেখেছে। লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এক সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে ভারী। এক সেজদা যদি এতটা ভারী হয় তো প্রতিদিন 64টা সেজদা দেওয়ার ব্যবস্থা রব আমার জন্য রেখে দিয়েছেন। কতটা সেজদা? 64। প্রতিদিন 64টা সেজদা দেওয়ার ব্যবস্থা রব রেখে দিয়েছে। আর এক সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। এবার বলুন 64টা সেজদার পুরস্কার কত?
এবার 1 বছরের সেজদার পুরস্কার কত? এবার 20 বছরের সেজদার পুরস্কার কত? এবার 50 বছরের সেজদার পুরস্কার কত? আর এই সেজদা থেকে তো যে বঞ্চিত হবে তার বঞ্চনা কত? কি হয়? যে এই সেজদা থেকে বঞ্চিত হবে তো তার বঞ্চনা কত? এজন্য জিকির থেকে যে বঞ্চিত হয়, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল খাসিরুন, এরাই হলো চিরবঞ্চিত মানুষ। এরা কি বলেন? চিরবঞ্চিত মানুষ। উলাইকা হুমুল খাসিরুন, ক্ষতিগ্রস্ত আর বঞ্চনার দিক থেকে সবচেয়ে সর্বনিকৃষ্ট শব্দ খাসিরুন, আর সফলতার উৎকৃষ্ট শব্দ, সর্বোচ্চ শব্দ মুফলিহুন। সফলতার সর্বোচ্চ শব্দ কি? মুফলিহুন। আর বঞ্চনার সবচেয়ে নিকৃষ্ট শব্দ কি? খাসিরুন। এর নিচে আর কোনো শব্দ নাই, আর মুফলিহুনের উপরে কোনো শব্দ নাই। কি হয়? জিকিরওয়ালাকে রব বলেন মুফলিহুন, আর জিকির থেকে বঞ্চিত মানুষকে রব বলেন খাসিরুন। আর জিকির মানে শুধুই সুবহানাল্লাহ নয়, জিকির মানে পুরো দিন। জিকির মানে কি বলেন? জিকির মানে, আবার বলেন, জিকির মানে কি? পুরা দিন হলো জিকির। দিনের প্রতিটা পয়েন্ট মূল জিকিরের অংশ। এই জানালাটা ঘর নয়, এটা ঘরের অংশ। এই পাখাটা ঘর নয়, এটা পাখার অংশ। সুবহানাল্লাহ পুরো জিকির নয়, এটা জিকিরের অংশ। বুঝাইতে পারি নাই? এটা কি? এটা জিকিরের অংশ। নামাজ জিকিরের অংশ, রোজা জিকিরের অংশ, হজ জিকিরের অংশ, তেলাওয়াত জিকিরের অংশ। পুরো দিনকে একসাথে বলে জিকির। পুরো দিনকে একসাথে কি বলে? এজন্যই ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার রাসূলকে কবিতা শিখাই নাই। আমি আমার রাসূলকে কি শিখাই নাই? কবিতা শিখাই নাই, ছন্দ শিখাইনি। রাসূলকে কবিতা শিখাই নাই, রাসূলকে ছন্দ শিখাইনি। রাসূলকে দিয়েছি তো শুধুই জিকির দিয়েছি। সুবহান, দিয়েছি তো কি? ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। এটা শুধুই জিকির আর শুধুই কোরআন।
তাহলে রসুলকে কি দিয়েছে বলেন? জিকির দিয়েছে। কি দিয়েছে? এখানে জিকির মানে কি? পুরো কোরআন জিকির, পুরা দিন জিকির। দিনের ইচ্ছাকৃতভাবে কোনো এক অংশ ছেড়ে দিল তো জিকিরের এক অংশ ছেড়ে দিল, এটাই ক্ষতিগ্রস্ত। এটাই কি হইল বলেন? আচ্ছা, শুধু লবণ দেয়া ছাড়া খাসি রান্না করলো বলেন তো, লবণ শুধু লবণেই খাসি না রান্নার অংশ? হ্যাঁ, এই লবণ ছাড়া খাসি কেমন? সবাই বলে না স্বাদ আছে? লবণ ছাড়া খাসির আর কোনো কি আর কোনো কেউ মুখে দিবে? এটা যে মুখে দিবে সে কি বলবে? আপনাদের ভাষায় একটু বলেন, লবণ হইছে না। দেরি করে আসলে তো আবার ভাষা ভুলে যাই স্যার, মাঝে মাঝে আইসা আইসা এটা তাজা হয়, আবার একটু আসতে দেরি হলে আবার ভাষা ভুলে যায়। তাহলে খাসি ছাড়া কি, লবণ ছাড়া খাসি কি? এখন তাহলে লবণ বাদ দিয়ে যদি কেউ শুধু খাসি বাদ দিয়ে কেউ লবণ খায় হবে? যে এইটা ছাড়া যদি অচল তো শুধু লবণ খাও হবে? তো খাসি ছাড়া লবণ কেমন? কোনো দাম নেই। এবার লবণ ছাড়া খাসি কেমন? এবার বলেন, আমরা যাকে জিকির বলছি এটা জিকিরের অংশ। এটা যদি বাকি সব বাদ দিয়ে এটা যদি হয় তো দাম নাই, আর যদি সব হয় এটা না হয় তাইলেও মজা নাই। আমি কি বুঝাইতে পারতেছি? এই জন্য আমার জীবনের উদ্দেশ্য যেন হয় জিকির। সুবহানাল্লাহ। বলে জীবনের উদ্দেশ্য আবার জিকির হয় কেমনে? আমি বুঝি সব বাদ দিয়ে জিকির উদ্দেশ্য হয় না, জিকির মানেই সব। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। রব্বুল আলামিন বলেন, আমার জিকিরকে যা বাদ দিবা, ওমান আ'রাদা আন যিকরি, আমার জিকিরকে যে বাদ দিবা, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দিব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এখানে সুবহানাল্লাহ বাদ দিলে জীবন সংকীর্ণ, আলহামদুলিল্লাহ বাদ দিলে জীবন সংকীর্ণ, নামাজ বাদ দিলে জীবন সংকীর্ণ, কোনটা বাদ দিলে জীবন সংকীর্ণ হবে না?
জিকির বাদ দিলে জীবন সংকীর্ণ। তাহলে এখানে বোঝা গেছে কোরআন বাদ দিলে জীবন সংকীর্ণ, নামাজ বাদ দিলে জীবন সংকীর্ণ, রোজা বাদ দিলে জীবন সংকীর্ণ, যাকে যাকে জিকির বলে এটা বাদ দিলে জীবন সংকীর্ণ। বুঝাইতে পারলাম না। যাকে যাকে কি বলে? জিকির বলে, বলেন। তাহলে লবণ বাদ দিলে খাসি কিন্তু আর মজা নাই, এবার হলুদ বাদ দিলে খাসি কিন্তু আর মজা নাই, কি বল? এবার মরিচ মোটেও দেয় নাই তো খাসি কিন্তু আর মজা নাই, এবার তেল মোটেও দেয় নাই তো খাসি কিন্তু আর মজা নাই। কি ভাই বলে? ওয়ামান আরাদা আন যিকরি, আমার দিনকে যে বাদ দিবা, বলেন আমার দিনকে যে কি দিবা? ওয়ামান আরাদা আন যিকরি, আমার দিনকে যে বাদ দিবা, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তার সব থেকেও যেন কিছু নাই। বাস্তব না বাস্তব বলেন? তার সব থেকেও যেন কিছু নাই। আর জিকিরওয়ালা কোনো কিছু না থেকেও যেন সব আছে। সুবহানাল্লাহ বলে না? হযরত বেলাল কোনো কিছু নাই লেকিন সব আছে, হযরত ফাতেমা কোনো কিছু নাই লেকিন সব আছে। কি হয়? বড় পীর আব্দুল কাদের জিলানী কোনো কিছু নাই লেকিন সব আছে, কিছু নাই সব আছে। আজীব না? হ্যাঁ, আমাদের যারা 5 তারিখের আগে ভেঙে, 5 তারিখে যারা ভেঙে চলে গেছে, এদের কোন কোন কিছুর অভাব আছে, লেকিন এখন কি কি আছে? বুঝেন নাই কথা বলে। একজনের নাকি 360টা বাড়ি, এখন ওনার কয়টা আছে? এখন জেলের ভিতরে সেল, জেলের ভিতরে জেল, তার নাম সেল। সেল কাকে বলে? জেলের ভিতরে যদি জেল হয় তো তার নাম হয় কি? সেল। হ্যাঁ, আচ্ছা, কি পরিমাণ দঙ্কা হয়েছে এখন, দঙ্কা। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আমার জিকির বাদ দিবা, আমি জীবনটাকে তং করে দিব। জীবনটাকে কি করে দিব? আমি এই আয়াত হযরত পালনপুরী রহমতুল্লাহ জবানে অনেকবার শুনছি, অনেক মনে আছে টঙ্গিতে হযরত এই আয়াত সবসময় পড়তেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আমার জিকির বাদ দিবা, আমি জীবনটাকে তং করে দিব। জীবনে সব আছে লেকিন আসলে কিছু নাই। বাস্তব না বাস্তব? মার্বেল পাথর তো আছে লেকিন আরাম নাই, এসি তো আছে লেকিন কলিজা ঠান্ডা করতে পারে না, শরীরকে বরফ করে দিছে লেকিন কলিজা গরম।
বলেন না, বাস্তব না বাস্তব? কলিজার আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, লেকিন এসি তো আছে, এসি তার কলিজাকে ঠান্ডা করতে পারে না। বাস্তব না বাস্তব বলেন না? হ্যাঁ, এসি কিন্তু তাকে ঠান্ডা করতে পারে না। রকমারি খাবার তো আছে, লেকিন কলিজাকে ঠান্ডা করতে পারে না। বাস্তব না বাস্তব? বুঝে না কথা। হ্যাঁ, এক একজন যে একজন নাকি 360টা বাড়ি বানাইছে লন্ডনে, 360টা বাড়ি বানাইছে। হ্যাঁ, লন্ডনে 360টা বানাবে। আচ্ছা, ওনার দিলে এখন কি পরিমাণ শান্তিতে ভরা? বুঝে না কথা। এখন কি পরিমাণ শান্তি আছে দিলে? হ্যাঁ বলেন। তাহলে মালের ভিতরে শান্তি না অশান্তি? আহা, এজন্য পাখির জন্য খাঁচার ভিতরে যেমন, পাখির জন্য খাঁচার ভিতর, পাখি খাঁচার ভিতরে যেমন, বলেন পাখি খাঁচার ভিতরে যেমন, পাখি খাঁচার ভিতরে যেমন, দিন ছাড়া মাল মানুষের জন্য তেমন। পাখি খাঁচার ভিতরে কেমন? বন্দি মানে কেমন? হ্যাঁ, আচ্ছা, খাঁচাটা স্বর্ণের বানাইছেন, পেয়ালাটা স্বর্ণেরও দিছেন। পাখি যেখানে দানা খায় ওই পেয়ালাটা কি দিয়া বানাইছেন? স্বর্ণেরে বানাইছেন। স্বর্ণের পেয়ালাতে পানি, স্বর্ণের পেয়ালাতে কি খাবার, দানা, গম। লেকিন পাখি ওইদিকে কোনো খেয়াল নাই, পাখি খালি বাইরে যাওয়ার চেষ্টা। হ্যাঁ, পাখি বুঝে স্বর্ণের খাঁচাতে আমার কোনো শান্তি নাই, আমার স্বস্তি বাইরে। তাহলে পাখির স্বস্তি যেমন উন্মুক্ত নীলিমায়, মাছের শক্তি যেমন। আপনি দেখেন তো অ্যাকোরিয়ামে মাছগুলো কি করে, কাছের মধ্যে কি পরিমাণ গুঁতো দেয়, সে খোঁচা দেয়, ঠোঁট রক্তাক্ত হয়ে যায় সব, পাখির ঠোঁট রক্তাক্ত হয়ে যায়। হয় না? হয় না বলেন? কেন? এত সুন্দর অক্সিজেন দিয়ে রাখছে, এত সুন্দর খাবারের ব্যবস্থা, লেকিন পাখির জন্য যেমন উন্মুক্ত নীলিমায় শান্তি আর স্বস্তি, আল্লাহ। মাছের জন্য উন্মুক্ত গভীর পানিতে যেমন মাছের জন্য শান্তি আর স্বস্তি, আল্লাহর কসম দিনের মধ্যেই আমাদের শান্তি আর স্বস্তি।